এই যে বন্ধুরা, আজকে আমি চিলি চিকেন বানাবো। তো ওইটার জন্য সব কিছু কাটা কাটা হয়ে গেছে। তো এখানে ক্যাপসিকাম এই যে কেটে নিয়েছি গুট গুট করে। তারপর এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, এই যে অল্প একটু আদা, কয়েক রুয়া রসুন, আর এখানে 2 প্যাকেট টমেটো সস। তো এগুলা দিয়ে চিলি চিকেন বানাবো। আর এখানে আগেই চিকেনটাকে ভালো থেকে ভেজে নিয়েছি। তো এটাতে ভাজার জন্য কর্নফ্লাওয়ার, ডিম, তারপর আদা রসুন পেস্ট এগুলা দিয়ে এগুলাকে আগে ভাজা করা হয়েছে। তো এখন এগুলো দিয়ে চিলি চিকেনটা বানাবো। এখানে মাংস ভাজার তেলে এখন চিলি আদা কুচিটা দিয়ে দিলাম আর রসুন কুচিটা দিয়ে দিলাম। কাটা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা অল্প লাল হয়ে গেলে ক্যাপসিকামটা দিয়ে দেবো। পেঁয়াজটা অল্প ভাজা হয়ে গেছে, 4-5টা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। যেহেতু আমি অল্প ঝাল বানাবো তার জন্য কাঁচা লঙ্কাটা 4-5টা দিয়ে দিচ্ছি। এখন ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামটা অল্প ভাজা হয়ে যাক। ক্যাপসিকামটা অল্প ভাজা হয়ে গেছে, এখন টমেটোগুলো দিয়ে দিলাম। এই যে স্বাদ মতো নুন, হলুদের গুঁড়াটা আর অল্প একটু কাশ্মীর গুঁড়াটা দিয়ে দিলাম। এই যে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। চিকেনটাও দিয়ে দিচ্ছি। যে সব কিছু দেওয়া হয়ে গেছে। ক্যাপসিকামটা অল্প সিদ্ধ হয় নাই, তার জন্য অল্প সময় কম আগুনে ঢাকাটা দিয়ে রেখে দেব। এখন 2 প্যাকেট সসটা দিয়ে দেব। সসটা দিয়ে ভালো টিয়ে নাড়িয়ে নেব। অল্প একটু চিনিটা দিয়ে দিলাম। যে হয়ে গেছে আমার চিলি চিকেনটা, এখন নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার ঘরোয়া চিলি চিকেনটা পুরো রেডি হয়ে গেছে। দেখো দেখতে কেমন লেগেছে। এই চিলি চিকেনটা রুটিটা দিয়ে খেতে অনেক ভালো লাগবো। আমি তো আজকে রুটি দিয়ে খাবো, তোমরা একদিন খেয়ে দেখো ঘরে।